Hi guys, welcome back to my channel. সকাল সকাল দেখো আমি একটু বেলের শরবত বানিয়ে নিয়েছি। আর এই গরমে বেলের শরবত খেতে কিন্তু দারুণই লাগে, কি তাই না? আর আমার মতো কারা তোমরা বেলের শরবত খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর এই যে তারপর আমরা দুজনে একটু বাজারের জন্য বেরিয়েছিলাম, চলো তোমাদের সাথে বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর আমরা চলে গিয়েছিলাম বিশালে, কিন্তু এখানে জামার কোয়ালিটিগুলো দেখো, এগুলো আমার একদমই পছন্দ হয়নি, তাই একটু সংসারের জিনিসপত্র দেখছিলাম। কি করব, এগুলো নিব।
এগুলো একটা নিতে হবে ঘর মোছার। সেটার দাম কত? এগুলো ভালো হবে না এগুলো ভালো? এইটাই মনে ভালো হতো, তাই না? কি করবো দাম?
আর এখানে বোতলগুলো দেখো, প্রচুর সুন্দর সুন্দর বোতল আছে। আর এই কৌটোগুলোর দামও কিন্তু খুবই অল্প, 149, 199। আর কৌটোগুলো কিন্তু খুব সুন্দর।
এই তো লাইজলগুলো।
লাইজল কি আর পাবে? অন্য কিছু আর? এই তো লাইজল, 116 টাকা। চলো।
আর সে লিকুইড সোপ একটা প্যাকেট।
আর এদিকে দেখো প্রচুর খাবার জিনিসও আছে, চানাচুর, বিস্কুট, এসব বাদাম।
নেবে নাকি?
না, বিস্কুটের একটা প্যাকেট তুললে মোটামুটি এক মাস খাওয়া যায় বলো।
কোথায়? হ্যাঁ।
এই।
হ্যাঁ,
এগুলো তো কি বলছে কত? 152 টাকা নাকি?
নিউট্রি চয়েস।
ও, তোমাকে আমি আর 2-3 মাস পরে না এবার শপিং এ নিয়ে আসবো, যত কিছু শপিং করবো।
আর এই যে এখানে দেখো বরমশাই জিনিসপত্র নিয়ে নিয়েছে। দোকানে ঘুরে কি বুঝলাম বলো তো, যে এখানে জামা কাপড়গুলো কিন্তু মোটেই ভালো নয়, কিন্তু সংসারের জিনিসপত্রগুলো কিন্তু খুবই পকেট ফ্রেন্ডলি আর খুবই ভালো এবং সুন্দর। আর এখানে ভিড়টা দেখো, জাস্ট ভাবা যাচ্ছে না এই গরমেও এত ভিড়। আর এখানে আমি কালকে যে কৌটোগুলো কিনে এনেছিলাম সেগুলো একটু ধুয়ে রেডি করে নিচ্ছিলাম। আর এই হচ্ছে এখানে আমার পুরো মাসের বাজার, সেগুলো এবার একটু আমি গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। ব্যাস, এখানে আমার মশলাপাতি গোছানো সব কমপ্লিট। বাদাম ছোলা এগুলোও আমি গুছিয়ে এবার রেখে দিলাম। আর এই যে এখানে আমার দুপুরের রান্না, ঢেঁড়স আলু পোস্ত, ডাল, পনিরের তরকারি আর চাটনি।
সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা বিয়ে বাড়িতে। আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, আর ওটা আমার শ্বশুরবাড়ির একটু কাছেই। আর এই হচ্ছে আমাদের লুক। আর এই যে দেখো গরমে পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে প্যান্ডেল, ছোটোখাটোর উপরে দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর স্টলে এখানে ফুচকা আর কফি ছিল, তো আমরা একটু কফি নিয়ে খাচ্ছিলাম। আর এই যে এখানে আমরা খেতে বসে গেছি, তবে এই গরমে পুরো খাবারের ভিডিও করা সম্ভব হয়নি। আর বিয়ে বাড়িটা ছিল আমার শ্বশুরবাড়ির কাছেই, তো ওখানে একটা মেলাও হচ্ছিল। আমরা ফেরার সময় মেলাতে ঢুকেছিলাম। গ্রামে মেলা দেখতে আমার কিন্তু দারুণ লাগলো। তোমাদের কার কার গ্রামে মেলা দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর এই ছিল আমার আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে please like, subscribe and share করে দিও।